মটু পাটলু কার্টুন সাইকেল কই থেকে আনে মোটু জেন, এটা কোনো খবরও মিলে না। মোটুজি, ও মোটুজি, তুমি কই থেকে যেন সাইকেল নিয়ে আসো? দেখেন দেখেন তার কাণ্ডটা দেখেন, মোটুর কাণ্ডটা দেখেন কি করতেছে মোটু, কই থেকে যেন আসে এরকম সাইকেল নিয়ে। হা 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 হা। কি তারে মোটু, ও মোটু কি হইছে তোর? কে রে? ও মা গো মা গো, ও মা গো মা, কই থেকে যেন আসে এগুলো নিয়ে? হ্যাঁ মোটু, আমি বুঝে গেছি, পাতলু কিন্তু গেছে গরম গরম সিঙ্গারার জন্য। ওকে, আমি বুঝতে পারছি। হ্যাঁ মোটু, মোটু রে, জানবারেকা ডন কই? অনেক দিন ধরে আমি তোরে খুঁজছি রে মোটু, আইজ তোর খাম শেষ। যত জায়গা তো যাস না কেনে আইজ তোর খাম শেষ। অনেক দিন তুই ও মা গো মা গো মা গো, স্ক্রিন করে দোষ কাটছে রে। ও মা গো মা, এজন্য তো বলি মোটু তুই আস্তে আস্তে সাইকেল খান চালা, তুই এত জোরে চালাইয়া দোষ খাইয়া স্ক্রিন করলে। ও মা গো মা গো মা গো, দেখেন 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 আবার পড়ে যেতে পারে। এরকম করলে তো মোটু পড়ে যাবে রে বাবু রে বাবু রে, মোটু পড়ে যায়। ও মা ও মা মা গো, আমি বলতে না বলতে মোটু পড়ে গেছে। বাবু রে বাবু রে, তুই তো পড়ে যাবি, এরকম করলে তো বাবু পড়ে যাবে। বাবু রে, মটু পাটলু কার্টুন ভিডিও বাবু রে, এরকম ওমা গো মা গো মা গো মা, শেষ সর্বনাশ। না, আর মোটুকে দিয়েই হবে না, সে কিন্তু 2 থেকে 3 বার পড়ে গেছে। ভালো মতে সাইকেল যদি চালায় তাহলে আমি তার জন্য গরম গরম সিঙ্গারা নিয়ে আসবো। ওকে মোটু, রুক যাও মেরে ইয়ার মেরে দোস্ত মেরে পার। না, এরকম করলে তো আর হবে না। মোটুজিকে বলতেছে মোটু যদি আর এরকম অ্যাক্সিডেন্ট করে তাইলে কাম শেষ মোটু। ওমাগো মাগো, এখন আর উঠতে পারবে না। দেখেন দেখেন, এই একটু জায়গা উঠতে পারে না। আহারে মোটু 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 উঠে গেছে। কাটিং টু ফিটিং করে লাইছে মোটু। দাও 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 দাও, রাইস দাও, রাইস দাও, রাইস দাও মোটু, রাইস দাও। এই দেখেন দেখেন দেখেন, এক যে জায়গা উঠতে পারে না, কত কাটিং করতেছে বাবু রে।
বাবু রে, এরকম কাটিং করলে হবে নাকি বাবু রে? দাও দাও দাও, জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও, জোর দাও, আরো জোরে, আরো জোরে মোটু, দাও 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 দাও। ওকে, মোটু পার হয়ে গেছে। সামনে আরেক কিছু রয়েছে মোটু। ও মা গো মা, পাছাই খাইছি গো মা, ও মা গো মা, ও মা গো মা। মোটু কিন্তু উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, ও উঠে গেছে মোটু, মোটু উঠে গেছে। যাও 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 যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও মোটু, এগিয়ে যাও। না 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 না, মোটুকে দিয়ে আর হবে না, একে দিয়ে আমি আর সাইকেল চালাবো না, একে দিয়ে আমি আর সাইকেল চালাবো না, মোটুকে দিয়ে আর সাইকেল চালাবো না। ওকে, বোঝা গেছে, আমি ওকে দিয়ে আর সাইকেল চালাবো না। মোটু কিন্তু কিছুই পারে না, কিছুই পারে না। ওকে মোটু, তুমি তো কিছুই পারো না, বুঝলা? আহারে মোটু, তুমি বুঝলা, তুমি তো কিছুই পারো না মিয়া, যাও মিয়া।